চেষ্টা করছেন বাংলাদেশের মানুষের ভোটের অধিকার করে নেওয়ার জন্য, কিন্তু শেষে হলেও আমরা ভোটের অধিকার ফিরিয়ে আনবো ইনশাআল্লাহ বলছিলাম না। ইনশাআল্লাহ এইভাবে এক একটা দোসরকে ধরে আইন শৃঙ্খলা বাহিনী দেওয়া হবে।
উনি ওনার কারণে আজকে শত শত ওনার কারণে আজকে যে স্বৈরাচার পতন করতে গিয়ে শত শত ছাত্র জনতা হত্যা হয়েছে, এই স্বৈরাচারের স্রষ্টা হয়েছে উনি। স্বৈরাচারের স্রষ্টা উনি। ওনার দিনের ভোট রাতের কারণে স্বৈরাচার সৃষ্টি হয়েছে, নিতে হবে। আর এই কারণে আমরা গতকালকে রাত থেকে মহানগর উত্তর স্বেচ্ছাসেবক দলের ফরিদ ভাইয়ের নির্দেশে উত্তর পূর্ব থানার যুগ্ম আহ্বায়ক কায়েম সহ আমরা সবাই কালকে রাত থেকে ওকে পাহারা দিয়ে রাখতেছি। আজকে আমরা সসম্মানে উনাকে আমার মহানগর প্রেসিডেন্ট আসলে আইনের হাতে সুবোধ করব। আমরা চাই অপরাধীর শাস্তি আইনের মাধ্যমে হোক। আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল, আইনের প্রতি সম্মানশীল। কারণ ও যা করছে আমরা যদি তা করি তাহলে ওর মধ্যে আর আমাদের মধ্যে কোনো ডিফেক্ট থাকবে না।
ঠিক ঠিক।
ওর বিচারটা আইনের মাধ্যমে হোক। ও যে স্বৈরাচার সৃষ্টি করছে এমন দৃষ্টান্তমূলক বিচার হোক, আর কেউ যেন বাংলার মাটিতে স্বৈরাচার সৃষ্টি করার জন্য সহযোগিতা না করে।
ঠিক, আপনারা তো নিজেরা মারেন নাই তাকে, না
না না, আমরা ওকে গায়ে কোনো টাচ করি নাই। ওর গায়ে কোনো, আমরা ওকে গতকালকে থেকে পাহারা দিয়ে রাখতেছি, এখন পর্যন্ত ওর গায়ে কোনো হাত তোলা হয় নাই। সসম্মানে এখানে এসে দাঁড়া করানো হয়েছে। আমরা নিজেরা প্রশাসনকে ফোন দিয়ে প্রশাসনের লোকজন আসলে, আমাদের মহানগর প্রেসিডেন্ট আসলে আমরা প্রশাসনের হাতে সুপর্দ করে দেব।
আপনারা
প্রিয় নেতৃবৃন্দ, এইভাবে প্রত্যেকটা আওয়ামী লীগের দোসরকে ধরে ধরে আইন আইন শৃঙ্খলা হাতে আমরা সমাপ্ত করবো ইনশাআল্লাহ, ঠিক আছে না?
হ্যাঁ, আমরা আইন শৃঙ্খলা বাহিনীকে সহযোগিতা করতেছি, কারণ ওকে বিগত আট মাস যাবত খুঁজে পাওয়া যাচ্ছিল না। আমাদের যে কোনো ভাবে আমরা জানতে, আমরা সেই জায়গা থেকে ওকে কালকে থেকে পাহারা দিয়ে রাখতেছি।
আগামীতে আওয়ামী লীগের প্রত্যেকটা দোসরকে খুঁজে খুঁজে বের করে আইনের মুখামুখি করা হবে ইনশাআল্লাহ।
আজকে আমরা অথেন্টিক সোর্স পাওয়ার পরে আইন শৃঙ্খলা বাহিনীর সাথে যোগাযোগ করে এখন আমরা ওকে আইন শৃঙ্খলা বাহিনীর হাতে তুলে দেবো।
আমরা ঢাকা মহানগর উত্তর স্বেচ্ছাসেবক দলের নেতা, আমাদের প্রাণ প্রিয় নেতা শেখ ফরিদ ভাইয়ের নেতৃত্বে আগামীতেও ঐক্যবদ্ধ আছি এবং সে সিদ্দিক রনি ভাইয়ের নির্দেশে আমরা সকল ধরনের
ভাই তুমি বেশি দাঁড়াও, এই অল্টো দাঁড়া দিয়ে দাঁড়া তাহলে নিরাপত্তা ফিল করো।
প্রয়োজনে একজন পিছনে যান আপনাদের।
না না, কেউ গায়ে টাচ করো না।
ওই নেত্রী আছে, আছে রে, আছে,
আছে আছে আছে।
ওই সেই নেত্রী জিয়া, খালেদা এটা কোন কোন দল আছে রে?
খালেদা খালেদা জিয়া। আছে।
সবচেয়ে কোন দল আছে কত?
আছে।
কোন দল আছে কত?
আছে।
কোন দল আছে কত?
আছে।
ওই জিয়া কোন দল আছে কত?
আছে।
ওই সেই দল জিন্দাবাদ।
স্বেচ্ছাসেবক নুরুল হুদা
উত্তর স্বেচ্ছাসেবক, স্বেচ্ছাসেবক, উত্তর স্বেচ্ছাসেবক, উত্তর স্বেচ্ছাসেবক, ফরিদ ভাইয়ের ভয় নাই, রাজপথ
উত্তর স্বেচ্ছাসেবক, উত্তর স্বেচ্ছাসেবক, উত্তর। রাজপথ ছাড়ি নাই,
দিনের ভোট রাতে নিয়েছে,
ছাড়ি নাই,
ফরিদ ভাইয়ের ভয় নাই,
হাজার হাজার ছাত্র
রনি ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, ফরিদ ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রনি ভাইয়ের ভয় নাই, রাজপথ
রাজপথ ছাড়ি নাই, ফরিদ ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, ভয় নাই, রাজপথ ছাড়ি নাই,
সর্বশেষ কোন মন্ত্রণালয় ছিলেন নাকি নির্বাচন কমিশন
ছাড়ি নাই।
ভয় নাই।
নির্বাচন কমিশন থেকে রিটায়ারমেন্টে?
স্থানীয় সরকার মন্ত্রণালয়ের সচিব ছিলেন না আপনি?
এই আওয়ামী লীগের দোষ ছিল এক কথা। নুরুল হুদার দুই গালে আমার তলে তলে,
জুতা মারো তালে তালে,
নুরুল হুদার দুই গালে,
নুরুল হুদার দুই গালে,
তালে তালে।
দুই গালে।
রশি
ওই নেত্রী আছে রে, এই নেত্রী আছে, এই নেত্রী আছে, তোমার নেত্রী আছে, নেত্রী আছে, নেত্রী আছে, নেত্রী আছে, নেত্রী আছে, মোজাম্মেল নেত্রী আছে, নেত্রী আছে, নেত্রী আছে।
আছে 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 আছে।
কত বড় সাহস, এখনো বাসায় রয়েছে এখানে।
সেই নেত্রী জিয়া,
খালেদা,
অনেক আগে দেখতাম এই বাড়ির কাজ যখন
জিয়া আমার চেতনা,
জিয়া আমার বিশ্বাস,
করছে তখন আসছিল, তখন দেখতাম, ইদানিং দেখি না।
জিয়া আমার বিশ্বাস, জিয়া আমার চেতনা, জিয়া আমার বিশ্বাস, জিয়া আমার চেতনা।
জিয়া আমার চেতনা, জিয়া আমার বিশ্বাস, জিয়া আমার চেতনা, জিয়া আমার বিশ্বাস।